দেখুন এই লোকটা কিরম ট্রেনে বসে বিড়ি খাচ্ছে। ক্যামেরা করছি, ক্যামেরার দিকে তাকিয়ে আবার দেখুন কিরম করে হচ্ছে দেখবে, দেখে আবার আমার দেখে আরও বেশি করে বিড়িটা টানছে। দেখো ট্রেনে এরকম প্রতিদিনের সমস্যা। ট্রেনের পুরো শীতকাল পড়েছে, গেট বন্ধ করে দেবে, দিয়ে আর এরকম করে বিড়ি টানবে, বারণ করলে শুনবে না, আরও উল্টে উল্টোপাল্টা কথা বলবে। কোনো জিআরপি কিচ্ছু দেখে গুটকা খেয়ে দেখুন গেটগুলো গাগুলো কিরম দাগ করেছে এরা। দেখবে, দেখছে, আবার দেখে দেখিয়ে দেখিয়ে বিড়ি টানছে। গুটকা খেয়ে খেয়ে এরা ট্রেনের গেটগুলো কি করেছে দেখুন। ওখানেই বসবে, ওখানে বসে ওখানেই গুটকা খেয়ে ফেলে দেবে, আবার বিড়িও টানছে। দেখুন একবার, জিআরপির কোনো নজর নেই, যা পারে হয়ে যাচ্ছে।
ওই দোকানে আমি পাশাপাশি থাকি তো, ওই জন্য আমাকে মানে আমার মিষ্টি কেউ দশটা নিল, চার টাকা কম নিল বা এ করলো।